আজ মঙ্গলবার লোকসভা নির্বাচনের ফলাফল ইতিমধ্যে গণনা শুরু হবে। গণনা কেন্দ্রে প্রবেশের নিয়ম কি কি, রাজ্যে কোথায় সর্বোচ্চ কত রাউন্ডে ভোট গণনা হবে জানিয়ে দিল নির্বাচন কমিশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। গণনা কেন্দ্রে প্রবেশের নিয়ম কি কি জানিয়ে দিল মুখ্য নির্বাচন আধিকারিক। মঙ্গলবার লোকসভা নির্বাচনের ভোট গণনা সিও জানিয়ে দেয়, রাজ্যে গণনার কাজ থাকছে 25,000 কর্মী। কোথায় সবচেয়ে কত রাউন্ডে গণনা হবে, কোথায় সবচেয়ে কম রাউন্ডে গণনা হবে তা জানিয়ে দেয় ইতিমধ্যে কমিশন। সোমবার রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক সিও আরিস আফতার সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেয়। তিনি জানিয়ে দেয়, সর্বোচ্চ 23 রাউন্ডে গণনা হবে শীতলকুচিতে, সবচেয়ে কম রাউন্ডে গণনা হবে চোপড়ায়, সেখানে 9 রাউন্ডে গণনা হবে। রাজ্যে গণনার কাজে 25,000 কর্মী থাকবে এমনটাই জানা যায়। গণনা কেন্দ্রের মধ্যে ত্রিস্তরীয় নিরাপত্তা থাকবে। গণনা কেন্দ্রের মধ্যে কোনো অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী থাকতে পারবে না। সোমবার বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেয়, গণনা কেন্দ্রে টেবিলে অঙ্গনওয়াড়ি কর্মী, পার্শ্ববর্তী শিক্ষক, সিভিক ভলান্টিয়ার ওই জাতীয় অস্থায়ী কর্মী রাখা যাবে না। নির্বাচন কমিশন যে নির্দেশিকা দিয়েছে তা মেনে গণনা কেন্দ্রে কর্মী নিয়োগ করতে হবে। হাওড়া এবং ইতিমধ্যে সেখান থেকে অভিযোগ আসতে শুরু করেছে। শুধু গণনা কেন্দ্রে ইতিমধ্যে পেন, পেন্সিল, খাতা নিয়ে প্রবেশ করতে পারে, মোবাইল নিয়ে প্রবেশ করা যাবে না। নির্ধারিত সময়ের মধ্যে গণনা কেন্দ্রে পৌঁছাতে হবে। ইতিমধ্যে গণনা কেন্দ্র থেকে একবার বেরিয়ে গেলে তাকে আর প্রবেশ করতে দেওয়া হবে না। এমনকি প্রার্থী কাউন্টিং এজেন্টের ক্ষেত্রে একই নিয়ম। গণনা কেন্দ্রের মাঝপথে কাউন্টিং এজেন্ট পরিবর্তন করা যাবে না। গণনা কেন্দ্রে ইতিমধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন হবে না, এমনটাই বার্তা দিয়েছে।